নাসুম আহমেদ শিখালেন কিভাবে অ্যাটলিস্ট ব্যাটটা ধরতে হয়, কিভাবে ব্যাটিংটা করতে হয়। Yasir Ali রাব্বির সাথে যেভাবে পার্টনারশিপ করছে এবং বাংলাদেশ যেখানে একশো রানের মধ্যে গুটিয়ে যাওয়ার কথা ছিল, সেখানে নাসুম আহমেদ এবং Yasir Ali দেখাইছে কিভাবে অ্যাটলিস্ট ওয়ানডে ব্যাটিংটা করতে হয়। আপনি ওয়ানডে একটা টেলেন্ডারের কাছ থেকে এমনটা কখনোই আশা করতে পারেন না, কিন্তু নাসুম আহমেদ দেখাইছে, অ্যাটলিস্ট মান সম্মানটা বাঁচাইছে। মোসাদ্দেক হোসেন, Anamul Haque Bijoy, নাইম শেখ, যারা ব্যর্থ, আফিফ হোসেন, সবাই ব্যর্থ। সেদিক থেকে একমাত্র প্রাণ ভোমরা হয়ে আসছিলেন আমাদের সেই নাসুম আহমেদ, একটা প্রপারলি অলরাউন্ডার। সো তাকে অলরাউন্ডার বলাই যায়। কিন্তু দিন শেষে একটা কথাই মাথায় ঢুকতেছে ভাই, সেন্সলেস ব্যাটিং, সেন্সলেস ব্যাটিং। এভাবে যদি ব্যাটিং করেন তাহলে আপনি কখনো কোনোদিনও ভালোভাবে অ্যাটলিস্ট ইউটিলাইজ করতে পারবেন না। আজকে নাসুমের এই ধরনের যদি ব্যাটিংটা করা না হইতো, আজকে টু বি ভেরি অনেস্ট বাংলাদেশ দেড়শো রানও করতে পারতো না, এটা লেখে রাখেন। কেননা বাংলাদেশের আজকের ম্যাচ যদি জিতে যায় নিউজিল্যান্ডের কাছে, তাহলে হোয়াইট ওয়াশ হয়ে যাবে নিউজিল্যান্ড এবং বাংলাদেশের জন্য বড় একটি প্রাপ্তি রয়েই যাবে।